নওগাঁয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষার্থী, অভিভাবক ও একটি চক্রের দুই সদস্য সহ মোট আঠারো জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার নয় জানুয়ারি সকালে শহরের নীলসাগর হোটেল ও পোরশা রেস্ট হাউজে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে সন্ধ্যায় নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নওগাঁ পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম। আটক প্রশ্ন ফাঁস চক্রের দুই সদস্য হলেন মহাদেবপুর উপজেলার জিওলি গ্রামের মৃত মোসলেম উদ্দিনের ছেলে আহসান হাবিব এবং পত্নীতলা উপজেলার শিবপুর গ্রামের সালেহ উদ্দিনের ছেলে মামুনুর রশিদ। পুলিশ সুপার জানান, গোপন তথ্য যাচাই করে শহরের পোরশা রেস্ট হাউস ও নীলসাগর হোটেলে অভিযান চালিয়ে ভুয়া প্রশ্ন ফাঁস চক্রের ওই দুই সদস্য সহ প্রশ্ন ক্রয়ে জড়িতদের আটক করা হয়। পুলিশ সুপার জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আহসান হাবিব স্বীকার করেন, তিনি প্রত্যেক পরীক্ষার্থীর কাছ থেকে এক লাখ টাকা করে নেয়ার চুক্তি করেছিলেন। চুক্তি অনুযায়ী আতাউর রহমান ও ফারুক হোসেনের কাছ থেকে এক লাখ টাকা করে মোট দুই লাখ টাকা এবং পরীক্ষার্থী হাবিবুর রহমানের বাবা ফারাজুল ইসলামের কাছ থেকে অগ্রিম তিরিশ হাজার টাকা নেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক হাবিবুল্লাহ হাবিব, সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নিয়ামুল হক সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।